আসসালামু আলাইকুম, জুনায়েদ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা 2026 সালের নতুন একদম লেটেস্ট যে আপডেট হুডি কালেকশনগুলো, এগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 10,000 পিসের একটা কোয়ান্টিটি চলে আসছে অলরেডি, এবং ফ্যাক্টরিতে কিন্তু অলরেডি প্রোডাকশন রানিং আছে, ঠিক আছে। এরকম বৈচিত্র্যময় মেন্সের হুডি এবং সুইপ শার্ট বাচ্চাদের এবং মেন্সের এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সরাসরি আমাদের ঠিকানা চলে আসুন গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার 7 নং গলি ডি ব্লকের 36 নম্বর জুনায়েদ ফ্যাশন 1 এবং নতুন বাজারের 1 নম্বর গলি রয়্যাল প্লাজায় জুনায়েদ ফ্যাশন 2, দুইটাই আমাদের শোরুম রয়েছে। তো এখানে আসলেই কিন্তু মেন্সের হুডিগুলো কালেক্ট করতে পারবেন। তো আমরা ডিটেলে জানাবো, মহাজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন। তো
জি, আমাদের এবারকার শীতের ভরপুর কালেকশন আছে, সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত প্রোডাক্ট আপনার রিজার্ভ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একটা একটা করে ডিটেলে কি কি
সেক্ষেত্রে আপনি প্রথমত আপনার 16 18 20 বাচ্চা বয়েজ মালের হুডিটা দেখাবো। 16 18 20 আপনার 6 পিস করে রেশিও থাকবে, ঠিক আছে?
16, 18, 20, আচ্ছা
5 6 6টা কালার মিলেই আপনার 6 পিস রেশিও। হ্যাঁ, দুটা 16, দুটা 18 এবং দুটা 20, ঠিক আছে?
রেশিও করা থাকবে। আচ্ছা, এটা কি ফেব্রিক? কি ফেব্রিক?
যেটা ওয়ান সাইড ব্রাশের 300 GSM এর ফেব্রিক্স আপনার, যে ওয়ান সাইড ব্রাশ, খুব সুন্দর, খুব সুন্দর তুলা এবং আপনার সাথে আছে মেন্সের হুডি সলিডের ভিতরে।
300 GSM না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি সাধারণত ধরে দেখেন খুবই মোটা মাল, ঠিক আছে?
সলিডের মধ্যে মেন্সের হুডি,
জি, খুবই মোটা মাল, ওয়ান সাইড ব্রাশ এবং আস্তর থাকবে খুব সুন্দর করে আপনার যে মেটালের যে ডস্টিংগুলো থাকবে, ঠিক আছে?
মেটালের ডস্টিং থাকবে।
এই কালারে 25 থেকে 30টা কালার আছে, প্রতিটা আইটেমের 25 থেকে 30টা করে কালার আছে।
প্যাটার্ন কি? 30টা কালার আছে। এটা প্যাটার্ন সাইজ কি?
যে আপনি সাধারণত যে পাটান সাইজ হচ্ছে আপনার 27 28 29, চেস্ট, হ্যাঁ লেন্থে আর চেস্টে হচ্ছে 38 40 42।
লেন্থে হ্যাঁ 42, 38, 40, 42-এর মধ্যে।
জি জি, সেক্ষেত্রে প্লাস আছে, কোনো মাইনাস নাই।
হ্যান্ডটেক হবে, নর্থ ফেসের,
জি, এটা হলো নর্থ ফেসের। জি, প্রতিটা যে এটা এক্সেল সাইজের যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে আপনার, ঠিক আছে?
মানে একদম পাকা সাইজ আছে।
যে পাকা সাইজ আছে, পাকা প্যাটার্ন আপনার সামনে দুটা পকেট থাকবে আর কি, পকেট থাকবে। এই মালগুলো হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, সলিড
এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার, ঠিক আছে?
অ্যাভেলেবল কালার আছে, মানে সলিডের মধ্যে 15-20টা বা 25টা কালার হবে, 30টা কালার হবে।
যে এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, জি 25 থেকে 30টা কালার অ্যাভেলেবেল কালার। হ্যাঁ, নিত্য নতুন কালার।
আচ্ছা, এটা আরেকটা স্টাইল নাকি?
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির ভিতরে এবং বিভিন্ন এমব্রয়ডারি আছে, বিভিন্ন কালার আছে।
এটা হচ্ছে এমব্রয়ডারি।
এটা হচ্ছে 15-20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
সাথে আরেকটা ডিজাইন আছে আপনার কন্ট্রাস্টের ভিতরে, এই যে আছে, যে একটা আছে বারবেরির ভিতরে, যে আপনার আস্তর থাকবে, Burberry hand tag, Burberry level.
এটা আরেকটা স্টাইল বারবেরি। প্রত্যেকটা মালেরই আসতে থাকবে না, ইভেন প্রত্যেকটা মালই ওয়ান সাইড ব্রাশের বোবা হুডি হবে, ঠিক আছে।
জি জি, ওয়ান সাইড ব্রাশ। জি
তো দেখতে পাচ্ছেন এখানে মনে করেন
জি, সাথে আমার আরেকটা আপনাকে একটা পুরো বাজার চ্যালেঞ্জ করে একটা আইটেম দেখাই। পুরো বাজারের ভিতরে একমাত্র আমার কাছে এটা আছে, এটা হচ্ছে অল স্টিচের ট্রাউজার।
অল স্টিচের ট্রাউজার।
জি জি, এটা অল স্টিচের ট্রাউজার, এটা আপনার যেদিকে টানবেন সেদিকে বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এডিডাসের মধ্যে চার জিপার থাকবে।
জিপারগুলো একবার অরিজিনাল ভালো জিপার, জি ফ্লাই আছে সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রায় কালো নেভি অ্যাভেলেবেল কালার থাকে এবং আরো দুই চারটা কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা।
এই যে সাথে দেখছেন যে বেজি কালার ভিতরে, জি জি
এই যে এই পাশে আরেকটা। আচ্ছা, আমাদের এই যে জুনায়েদ ফ্যাশন এটা গোল্ডেন জোনে, এই নাম্বারে মানে আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি, আপনার জেলখানা রোডের অপর সাইডে নতুন বাজার স্টার মার্কেট রয়্যাল প্লাজার দ্বিতীয় তলা জুনায়েদ ফ্যাশন 2, এবং জুনায়েদ ফ্যাশন হচ্ছে 7 নং গলিতে ডি ব্লকের 35-36 নম্বর দোকান, বললেই হবে জুয়েল ব্যাপারী জুনায়েদ ফ্যাশন দোকানটা।
আচ্ছা, একদমই ইজি লোকেশন।
জি,
আচ্ছা ভাই, যারা না আসতে পারবে তাদের জন্য কি সুযোগ?
তাদের জন্য আপনি যেমন সর্বনিম্ন 5000 টাকার মাল যদি অর্ডার করেন, 1000 টাকা ডাউন পেমেন্ট দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে 1000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা মানে 20-50 হাজার টাকার মাল আপনারা কন্ডিশনে দিয়ে দেন, তাই তো?
জি, সারা বাংলাদেশে কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আর যারা সরাসরি আসবেন তো ঠিকানা দেওয়াই হলো, তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও
আপনি যে কোনো মালের প্রাইস জানতে আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে আপনি নক করে আপনি চাইলে দেখতে পারবেন।
চাইলে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করতে পারবেন,
জি, এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল আপনার জুনায়েদ ফ্যাশন, এবং এটা আপনার নিজস্ব চ্যানেল এখানে।
নিজস্ব চ্যানেল।
জি,
যাই হোক, আপনারা আপনাদের সুবিধার্থে তারপর ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ। তো এরকম নিত্য নতুন প্রোডাক্টের বা আমাদের নিত্য নতুন স্টাইলগুলোর প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আপনি অবশ্যই জানবেন আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের নিজেদের তৈরি, এবং শুধু গার্মেন্টসের ওই যে ফেব্রিক্সটা শুধু গার্মেন্টস থেকে আসে, এবং সবগুলো আমাদের এখানে, এবং কাটিং সুইং ফিনিশিং আমাদের নিজস্ব।
নিজেদের তৈরি ফেব্রিক হচ্ছে গার্মেন্টসের আর এভরিথিং আপনার।
জি
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ সরাসরি চলে আসেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।